ওই নির্বাচনে হিন্দুরা আমাকে তেমন ভোট দেয় নাই, কিন্তু আমি তো চেয়ারম্যান হয়ে গেছিলাম। হওয়ার পরে এখন আপনারা খবর নিলে দেখবেন যে এখন হিন্দুরা সব দল একত্রিত হইয়াও যদি প্রার্থী দেয়, ঝাঁকে ঝাঁকে ইসলামী আন্দোলনের পক্ষে তারা সমর্থন দেয় এবং তারা বলে এখন আমরা ঘরের দরজা খুলে ঘুমাবার সুযোগ পেয়েছি। আপনারা দেখেছেন 5ই আগস্ট যখন দেশ আবার দ্বিতীয়বার স্বাধীন হলো, ব্যাখ্যা আমি দেব না, আমাদের জাফরি সাহেব অনেক আলোচনা সুন্দর রেখেছেন, সব আপনারা বুঝেছেন। তখন একটা শ্রেণী এখনো মায়ের কান্না বন্ধ হয় নাই, এখনো শহীদদের রক্ত শুকায় নাই। ওই সময় এক ধরনের স্বার্থান্বেষী মহল তারা চাঁদাবাজি, জায়গা দখল, টেন্ডারবাজিতে লিপ্ত হয়েছে। আর তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সহযোগী সংগঠনগুলো তখন তারা বিজাতিদের মন্দির, তাদের জানমাল, ইজ্জতের নিরাপত্তার দায়িত্ব পালন করে দেখি নাই। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রায় লক্ষের মতো লোক নিয়ে ঢাকা থেকে লং মার্চ করে আমরা সেই সিলেট জকিগঞ্জ পর্যন্ত পৌঁছেছিলাম। ভারত সরকার বাধ্য হয়ে বলেছিল বাংলাদেশের ক্ষতি করে এই বাঁধ নির্মাণ আমরা করব না। আলহামদুলিল্লাহ বাধ হয় নাই। শিক্ষা সিলেবাসের কথা শুনেছেন, যেখানে ইসলাম বলতে শব্দটুকু সব উঠিয়ে ফেলছিল, যেখানে নাস্তিক মনা বানাবার জন্য সন্তানদেরকে প্রক্রিয়া শুরু করেছিল, ট্রান্সজেন্ডারের মাধ্যমে পশু বানাবার প্রক্রিয়া শুরু করেছিল, তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ এর প্রতিবাদে সারা দেশব্যাপী যখন আমরা আন্দোলন সংগ্রাম করেছি, ওই পাঠ্যসূচি থেকে সেই বই সরাতে বাধ্য হয়েছে। আপনারা দেখেছেন। এখন কথা হলো এতটুকুই যে আসলে মূল ব্যাপার হলো এই, আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি একটা কথা বলতেন, কেউ তেঁতুল গাছ লাগিয়ে মিষ্টি আম যদি খেতে চায়, এটা যেরকম অসম্ভব, দুষ্ট লোক দিয়ে দুষ্ট নীতি আদর্শ দিয়ে কখনোই যদি আম খেতে চাই মিষ্টি, কখনোই সম্ভব না। এই জন্য আমাদেরকে মিষ্টি আমের বিচি রোপণ করতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহ রহমত আপনাদের দোয়ায় এখন কিন্তু একটা ছোট্ট দল নয়, সারা বাংলাদেশে 300 আসনে প্রার্থী দেওয়ার মতো যোগ্যতা আল্লাহ আমাদেরকে দান করেছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ এখন কিন্তু আল্লাহ রহমতে আপনারা দেখেছেন, যখন বাতিল নাস্তিক দেশদ্রোহীরা যখন কোন নীল ষড়যন্ত্র নিয়ে বাংলাদেশকে ধ্বংস করার প্রক্রিয়া করে, ইসলামী আন্দোলন বাংলাদেশ যখন আলহামদুলিল্লাহ রাজপথে তার প্রতিবাদ আসে, তখন বাতিলদের কলিজা থরথর করে কাঁপতে বাধ্য হয়।
সেই হিসেবে আমি সকল কথা আহ্বান জানাবো, আসেন, দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি। 53 বছর বহুত পট পরিবর্তন দেখেছি। আসেন আমরা একটু আসি যে ইসলাম কি জিনিস। আমার আব্বাজান বলছিলেন, দেখাতেও পারলাম না, বুঝাতেও পারলাম না, এই কথা বলে তিনি চরমোনাই জমিনে ঘুমিয়ে আছেন। আমি বলবো আসেন, দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তির লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমি আপনাদেরকে দাওয়াত জানাচ্ছি, আসেন সকলে একত্রিত হই দেশ গড়ার কাজে এবং আমাদের ধর্মীয় কার্যক্রম স্বাধীনভাবে আমরা যেন পরিচালনা করতে পারি। হিন্দু সহ অন্য ধর্মাবলম্বী তাদের ধর্মীয় কার্যক্রম তারা যেন অবাধে স্বাধীনভাবে পরিচালনা করতে পারে, এরকম একটা ক্ষেত্র তৈরি করার আহ্বান রেখে আমি আমার আলোচনা শেষ করছি। আর আজকে এই সুন্দর পরিবেশ যারা তৈরি করেছেন, কষ্ট করেছেন, সাংবাদিক সহ প্রশাসন সহ আমার ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।